আহ প্রিয় দর্শক নিশ্চয়ই শুনছেন এই মুখ তার মুখের বক্তব্য আপনারা শুনছেন যে আলো বিয়ের পর দিনে কইতেছে তার ডিভোর্স দিয়ে দিব বিয়া হইতে না হইতে নাকি ডিভোর্স এর কথা বলতেছে এই মুক্তে আছে আলো কিভাবে নাকানি সুবানি খাওয়াইবো এটা শুধু আপনারা দেখতে থাকেন সামনের দিকে শুধু দেখতে থাকেন কত শত শত হাজার হাজার ভিডিও ক্লিপ আসবো আমরা সবগুলা ভিডিও আপনাদের সামনে পাবলিশ করব আমাদের এই চ্যানেলের মধ্যে পাবলিশ করব আলো হাসানের যত ধরনের অপকর্ম আছে আলো হাসানকে যত ভাবে নাকানি সুবানি খাওয়া যায় জেলের ঘানি টানানো যায় এই মুক্তে তারা সবকিছু করাইবো এই মুক্তে তারা সেই পর্যন্ত নিয়ে যাব এটা আমি গ্যারান্টি দিই বললাম আপনারা কাগজ কলম থাকলে আমার এই কথাটা লিখে রাখেন এবং মিলিয়ে রাখেন এই মুক্ত আলম হাসানের ঘর থেকে আলম হাসানের বিরুদ্ধে গানি টানাইয়া তারপর হচ্ছে যে ছাড়বো আমি আপনার কাগজ কলমে লিখে দিব আপনি যদি পারেন এটা লিখে রাখেন এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান ভিডিওটি ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে দেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন পরবর্তী ভিডিও আসতেছে সবাই অপেক্ষা করেন এই ভিডিও দ্রুত শেয়ার করে দেন ধন্যবাদ সবাইকে আলাইকুম